তুমি একটু বিমানটাতে ঠিক করে যেতে পারলে না?
সাক্ষাৎকার দিচ্ছি।
ও, আমার সোনা, আমার সোনা। আমার একবার বুকে আসো।
আমার সোনা, আমার কলিজা, আমার বুকে আরেকবার ফিরে আসো। এভাবেই ছেলেকে ফিরে পেতে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন বিমান বিধ্বস্তে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মা।
এটা আমার কলিজা, আমার কলিজা, শেষবারের মতো।
ছেলের ছবিতে চুমু খেয়ে বারবার আদর করে দিচ্ছেন এই হতভাগিনী মা। এত অল্প বয়সে নিজের কলিজার টুকরা সন্তানকে হারিয়ে পাগল প্রায় এই মায়ের অবস্থা।
আমার সোনা।
তৌকির ইসলাম সাগরের গ্রামের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে হলেও রাজশাহী উপশহরে ৩ নং সেক্টরে পরিবার নিয়ে ভাড়া থাকতেন সে। ভাই বোনের মধ্যে তিনি বড়। মাত্র ৬ মাস আগে বিয়ে হয়েছিল তার। স্ত্রী ঢাকায় একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রভাষক। সংসারটা ঠিক মতো গড়ে উঠবে এই স্বপ্নেই হয়তো ভরসা ছিল দুজনের। কিন্তু একটি দুর্ঘটনায় শেষ হয়ে গেল পুরো পরিবারটির স্বপ্ন। আজ এখানেই কবরে চিরনিদ্রায় শায়িত হবে তরুণ পাইলট তৌকির ইসলাম সাগর। প্রথমবারের মতো তৌকির একক প্রশিক্ষণ ফ্লাইটে অংশ নিচ্ছিলেন। উড়ার কিছুক্ষণের মধ্যেই কন্ট্রোল রুমে ফোন করে জানান যে তার বিমান আর আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কিন্তু একটা বোতাম চাপলেই প্যারাশুট দিয়ে বিমান থেকে নিরাপদে তখন নেমে যেতে পারতেন পাইলট তৌকির। ফিরতে পারতেন পরিবারে, ফিরতে পারতেন নতুন বউয়ের কাছে, যে এখনও ঘরের এক কোণে বসে অপেক্ষা করছে ভবিষ্যতের হাজারো স্বপ্ন নিয়ে। কিন্তু যে কোনো স্থানে বিমান পড়লে অনেক মৃত্যু ঘটবে ভেবে নিজের জীবনের কথা ভাবেননি তিনি। শেষ অবধি চেষ্টা করে গেছেন।